khusbu কিচেনে আবারও নতুন একটা রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। চলো আজকে আমি একটা ভিন্ন ধরনের মিষ্টি বা পিঠা রেসিপি বলতে পারো, খুব চটজলদি এটা রেডি হয়ে যায় আর খেতে তো হয় অসম্ভব মজার, বাচ্চা থেকে বড় সবাই এটা খুব মজা করে খাবে। তো চলো প্রথমেই আমি একটা মালাইয়ের প্রয়োজন হবে, তাই আমি মালাইটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ আমি আগে থেকে ঘন করে রাখা দুধ। দুধটাকে একটু ভালোভাবে আবারও জাল করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব সুগন্ধিওয়ালা গোবিন্দভোগ চালের গুঁড়ি, আর এখানে চিনি দিয়েছি আমি স্বাদ মতো, যেটা স্কিপ হয়ে গেছে। তো এখানে অ্যাড করছি 3 থেকে 4 টেবিল চামচের মতো, যেটা আমি আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম। তো দিয়ে দিলাম। দেখো খুব সুন্দরভাবে এটাকে দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করে নেবো দুধের সাথে, যাতে এটা দলা না পেকে যায়। তাই খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। একটা পর্যায়ে এটা জাল করতে করতে একদম ঘন হয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিলাম। আর দেখো এবার ফুটে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে এক প্যাকেট আমুল দুধ 10 টাকাওয়ালা। এটা দিলে এর গন্ধ ও স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে, তার জন্য দিয়েছি আমি। তো আবারও সমস্ত উপকরণকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। আর আঁচটা থাকবে লো টু মিডিয়ামের মধ্যে, এটা হাই ফ্লেমে করলে হবে না, তাহলে এটা ধরে যেতে পারে। তো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। তো বন্ধুরা দেখো এবার ক্ষীরটা রেডি হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো। সম্পূর্ণভাবে রেডি। তো চলো এটাকে আমি নামিয়ে নিই। এরপর একটা মালাই তৈরি করে নিতে হবে, তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। এটা ঘন মালাই নয়, একটু মিডিয়াম করে নিতে হবে। তো দুধ দেওয়ার পর এখানে অ্যাড করব আমি এক প্যাকেট আমুলের দুধ। এটা দিলে এটার গন্ধটা খুবই সুন্দর আসে, তার জন্য পরিমাণ মতো দিয়ে দিয়েছি এখানে চিনি। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে দুধের সাথে।
দুধটাকে বেশ ভালোভাবে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকেও নামিয়ে এক সাইডে রেখে দেবো। তো চলো ব্রেডের দরকার এটা তৈরি করার জন্য, তাই এখানে আমি নিয়ে নিয়েছি 7 থেকে 8 পিসের মতো ব্রেড। এর সাইডের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। তো একটা ছুরির সাহায্যে এগুলোকে কেটে নেবো খুব সুন্দরভাবে। তো এই সাইডের অংশগুলোকে ফেলে দিলে হবে না, এগুলো ব্রেড কামের কাজে লাগে। তো এইগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি দেখো। তো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি আর সবগুলোকেই সেম পদ্ধতিতে কেটে নেবো আমি। আর দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটু হালকা করে বেলে নেবো। তাই একটা বেলনা চাকি নিয়েছি, এই বেলনা চাকির উপরে দিয়ে দিচ্ছি একটা ব্রেড। ভালোভাবে এটাকে বেলে নিতে হবে। এরপর আমি সেই ক্ষীরটাকে একটা জায়গায় ঢেলে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভাঁজ করে একটা বাটির সাহায্যে কেটে নেবো খুব সুন্দরভাবে। তো দেখো আমি কেমনভাবে করছি কাজটাকে। চারি সাইডে একটু জল লাগিয়ে দেওয়ার পর এরপর একটু এরকমভাবে চেপে দিয়েছি, তারপরে খুব সুন্দরভাবে এটাকে আমি কেটে নেব। তো দেখো বাটির সাহায্যে আমি কেমনভাবে কাটছি। তো ঠিক এইরকমভাবে বসিয়ে কেটে নিতে হবে। কত সুন্দর লুকটা এসেছে দেখো, দুর্দান্ত। তো একবার হলেও এই রেসিপিটাকে অবশ্যই বাড়িতে বানাবে। তো একটা আমার রেডি, সেম পদ্ধতিতে আর একটাকেও বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এটাকে আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর বেলে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম আমি সেই ক্ষীরটাকে, চারি সাইডে লাগিয়ে দিয়েছি জল। এরপর আবারও ভাঁজ করে বাটির সাহায্যে খুব সুন্দরভাবে কেটে নেব। তো দেখো আর একটা আমার রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এটাকেও আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, সেম পদ্ধতিতে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আর দেখো সবগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। আর সবগুলোই আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো বন্ধুরা, এরপর আমি সেই মালাইটাকে এর মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দরভাবে একটা চামচের সাহায্যে আমি মালাইগুলোকে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, মিডিয়াম দিতে হবে। আর খেতে দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই প্রিয় হবে এটা। অবশ্যই বাড়িতে বানাবে, এটা সুন্দর লাগবে। তার জন্য আমি এখানে পেস্তা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। মানে লুকটাও যতটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু তার থেকেও সুন্দর লাগবে। তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে এটা। বন্ধুরা, ফাইনাল লুকটা দেখো, দেখেই এই পিঠে বা মিষ্টির প্রেমে তোমরা পড়ে যাবে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কিন্তু। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর এই নরম তুলতুলে পিঠা বা মিষ্টি রেসিপিটা বাড়িতে তৈরি করে সদস্যদের সাথে উপভোগ করবে। এর পরবর্তী ভিডিও তোমরা কী চাও সেটা কমেন্টে আমাকে জানিয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।